গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকাল রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 7:45। উঠেছি অনেকটা তাড়াতাড়ি, উঠে শুধু লাড্ডুকে খেতে দিই, আর কোনো আমার কাজ হয়নি। বিছনা চাদরটা পাল্টে নিচ্ছি। আর মেয়ে নেই, মেয়ে ননদের বাড়িতে গেছে, কালকে গেছে আসিনি। আমি কাল রাতে আনতে গেছিলাম, আসতে চাইলো না। তাহলে ঠিক আছে থাক, আর কি বলবো। আর আজকে 3 দিন হয়ে গেল দিদি আসছে না কাজ করতে। আমি আজকে বলেছিলাম যে আজকে তুমি এসো, যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো আছে। কিন্তু আমাকে বললো সকালবেলা তুমি ফোন করো। সকালে ফোন করছি, ফোনে সুইচ বন্ধ। যাই হোক, আর কিছু করার নেই, রান্না সেরকম কিছু করার নেই। ভাতও আছে, ধোকার তরকারি আছে, শুধু ডাল সেদ্ধ বসাবো। এদিকে আমি বিছনার চাদরটা পেতে নিচ্ছি, আর এখানে পর্দাগুলো সব কালকে রাতেই লাগিয়ে নিয়েছি। আর মেয়ে ছিল না তো রাতে, কালকে আমার খুব একটা ঘুমও আসেনি। মানে একবার এপাশ একবার ওপাশ করতে তো অনেক রাত্রে ঘুম এসছে। ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু উঠতে পারলাম না। ভেবেছিলাম 6:30টার মধ্যে উঠে যাব, সেখানে উঠেছি 7:15-তে। যাই হোক, আর কিছু করার নেই। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার চাদর পাতা হয়ে গেছে, আর শুধু চা করব আর বরের জন্য পাউরুটি সেকবো। যেহেতু আমি উপোস আছি, আমি কিছু খাবো না, আমি একটু চা খাবো। চা না খেলে না শরীরটা চলবে না। চায়ের মানে এই একবেলায় মানে 10টা বাজলে চায়ের আমার একটু নেশা হয়, তারপরে আমি আর চা খাই না। বিকেলের দিকেও আমি চা খাই না, ওই জন্য চা করবো আর পাউরুটি সেকবো। মেয়ে আস্তে আস্তে সেই বেলা 12টা 12:30 বাজবে, কেন যেহেতু ওর 2:30 থেকে কোচিং আছে বলে ও চলে আসবে, বাবা গিয়ে ওকে নিয়ে আসবে। বাজে ঘড়িতে 11:30, আমার চান হয়ে গেছে। এই যে আমি শাড়ি পরে নিয়েছি, আর আমার অর্ধেক কাজ হয়ে গেছিলো, কাপড় কাচা অর্ধেকটা হয়েই গেছিলো, ঠাকুরঘর মোছা হয়ে গেছিলো। তখন দিদি এলো, তাহলে ঠিক আছে, তাহলে বড় ঘর আর রান্নাঘরটা মুছে দিয়ে আর কটা বাসন বেরিয়েছে তুমি মেজে দিয়ে তুমি চলে যাও। তো চলো বন্ধুরা, অনেক কাজ পড়ে রয়েছে, ঠাকুরের কোনো জোগাড় জানতে এখন কিচ্ছু হয়নি। বরেরও শরীরটা ভালো নেই, কেন একটু জ্বর জ্বর, গা হাত পা ব্যথা, ওষুধ খেয়ে আনলাম, তুমি শুধু লাইটটা লাগিয়ে দাও, আর তোমাকে কিছু করতে হবে না, বাদ বাকিটা আমি করে নেবো। তো চলো কাজগুলো করি।
চলে এসে আমি রান্নাঘরে ঠাকুরের ভোগ রান্না করব বলে প্রথমে আমি গঙ্গা জল দিয়ে ভালো করে গ্যাসটাকে মুছে নিয়েছি। তারপরে আমি এদিকে সুজি বসিয়ে দিয়েছি। সুজিটা আমি ঘি দিয়েই করছি, সব কিছু আমি ঘি দিয়েই করব। আর এদিকে আমি আনাজ কেটে নিয়েছি, 3 রকমের ভাজা করব আর লুচি করব। এখানে আছে পটল, আলু আর ঢ্যাঁড়স, এই 3 রকমের ভাজা, সুজি আর লুচি করব। চলে এসেছি ঠাকুর ঘরে, আমার ভোগ রান্না হয়ে গেছে, ফলগুলো সব কেটে নিচ্ছি। ঠাকুরকে ফুল দিয়ে সব সাজানো হয়ে গেছে। লোকনাথ বাবাকেও আমি সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিচ্ছি, লাড্ডুকেও আমি চান করিয়ে জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর একা হাতে না খুবই কষ্ট হচ্ছে, আর শাড়ি পরার অভ্যেস নেই না, আরও যেন আমার খুবই কষ্ট হচ্ছে। আর বরের তো শরীর খারাপ, বর কিছু পাচ্ছে না, ও জ্বর এসছে। আমি বললাম তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমাকে আম আর তরমুজটা কেটে দাও। এখানে আমার ফল কাটা হয়ে গেছে। এখানে আছে কালো জাম, লিচু, তালশাঁস, আম, কলা, শসা, পেয়ারা আর তরমুজ। আর এটা হচ্ছে আমার লাড্ডুর থালা। আর এখানে আছে ভোগ, লুচি, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, সুজি। আমি সম্পূর্ণ ঘি দিয়ে করেছি। এখানে আছে মিষ্টি, খেজুর, আমসত্ত্ব, অমৃতি, আর আছে মিহিদানা আর সন্দেশ। এই দিয়ে আজকে ঠাকুরকে আমি ভোগ নিবেদন করলাম। এদিকে আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, এখানে আছে সাবু আর মিষ্টি দই। এই দুটো জিনিস বলতে তোমাদেরকে ভুলে গেছি। এই দেখো আমি সুন্দর করে সাজিয়ে লোকনাথ বাবাকে বসিয়ে দিয়েছি। আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। এখন বাজে ঘড়িতে 3টে, মানে এত বেলা হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। আর ওইদিকেও আমার পুজো হয়ে গেছে, ওইদিকেও আমি ঠাকুরদের সবাইকে খেতে দিয়ে দিয়েছি। চলো তোমাদের লাড্ডু সোনাকে দেখিয়ে দিই। এই দেখো আমার লাড্ডু সোনা লাল জামা পরে লাড্ডুকেও খেতে দিয়েছি, লাড্ডুকে ভোগও দিয়েছি, আর এদিকে লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6টা। আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করব, কচুরি করব আর আলুর দম করব। পুজোটা ভালো মতনই হলো, খুব আনন্দ করলাম। ভাগ্নির ছেলে মেয়ে ছেলে সবাই এসেছিলো, প্রসাদ নিয়ে গেল, ননদের বাড়িতেও প্রসাদ দিলাম। কিন্তু তারপরেও যেন হঠাৎ করে মনটা একটু খারাপ হয়ে গেল, যেহেতু আমার বরের শরীর খারাপ। এই যে শুয়ে আছে, জ্বর এসছে, শুয়ে আছে। এত দৌড়ঝাঁপ করলে আর কি করে হবে বলো তোমরা? এত দৌড়ঝাঁপ করে, সারা দিন দৌড়াতে থাকে রোদের মধ্যে। যাই হোক, কাজটাই তো ওরকম, কিছু করার নেই। আমাদের মতন অভাবী লোকেরাই বুঝতে পারবে যে কি অবস্থা। কাজ না করলে পয়সা নেই, এটাই হলো ব্যাপার। এখানে আমার আলুর দম হয়ে গেছে, তার মধ্যে একটু পনির মিশিয়ে দিয়েছি। আর এখানে আটা ময়দা মিশিয়ে রেখে দিয়েছি, কচুরির জন্য মাখবো। এখানে আমার ছোলার ডালের পুর রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে চলে এসছে। কেন এসছিস তুই? হ্যাঁ রে, না আসতে পারতিস তো? দাঁত বার করছে। বন্ধুরা, আমার লোকনাথ বাবা বসে আছে, এই দেখো। রাতেরবেলার দিকে না খুব ভালো লাগছে দেখো। সন্ধেবেলা মিষ্টি আর জল দিয়েছি, রাতেরবেলাও মিষ্টি জল দেবো। তিনবার দিলাম, সব দুপুরবেলা ভোগ টোগ দিলাম, ফল টল কেটে দিয়েছি, সন্ধেবেলা মিষ্টি জল দিয়েছি, আর রাতেও মিষ্টি জল দেবো। আর এই ওপরের লাইটটা জ্বলছে, কিন্তু নিচের লাইটটা হঠাৎ করে কেটে গেল। আর এরমভাবে দিয়েছে পুরোটাই দেখো।
আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, মানে সকাল থেকে মানে এত মানে খাটনি পড়েছে যে তোমাদেরকে কি বলবো। কালকে বাজার দোকানও করেছি, মানে এতটাই মানে ক্লান্ত হয়ে গেছি। এখনও ঠাকুরের বাসন সব অমনি পড়া রয়েছে, এই দেখো এখনও মাজা ঘষা হয়নি, কালকে করবো, আজকে আর পাচ্ছি না। এখন শুধু কচুরিটা ভাজবো গরম গরম 9:30টার দিকে, তাহলে আমার রাতের রান্না কমপ্লিট হবে। আমার কচুরি ভাজা হয়ে গেছে আর আমরা খেতে বসছি। এই যে এখানে আছে এই যে কচুরি আর এই হলো আলুর দম। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, ও এখানে পড়তে বসেছে। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 11:15। আর আমার শরীর একদম চলছে না, পা দুটো খুব যন্ত্রণা করছে, সেই সকাল থেকে চলছে। আর দুপুরবেলা একটুখানি সাবু খেয়েছিলাম, আর সন্ধেবেলা আর কিছু খাওয়া হয়নি। আর দুপুরবেলা মাত্র 1 ঘন্টার মতন একটু ঘুমিয়েছিলাম, তারপরে আলুর দম করলাম পনির দিয়ে, আর আলুর দমের মধ্যে পনির দিয়ে দিয়েছিলাম। সে একই তো মশলা পড়বে, পনির আলাদা করো আলুর দম আলাদা করো, ওই জন্য আলুর দমের মধ্যে পনির দিয়ে দিয়েছিলাম। কচুরি করলাম আর খেতে বসলাম, দুটো কচুরি নিয়ে, কিন্তু খেতে পারলাম না, দেড়খানা খেয়েছি কোনো রকমে, মানে খেতে পাচ্ছি না, মানে রুচি হচ্ছে না, মানে এত ক্লান্ত লাগছে। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।